সিনেমায় অভিনয় মানেই বিশাল অঙ্কের অর্থ আয়। বিশেষ করে কোনো একটি চলচ্চিত্রের প্রধান ও কেন্দ্রীয় চরিত্রে দুই তারকার আয়টা সবার চেয়ে বেশি থাকে। ঢালিউডে সেই অঙ্কটা খুব একটা বড় না থাকলেও বলিউডে বা দক্ষিণী সিনেমায় কিন্তু অনেক বড়। ইন্ডিয়ান সিনেমাতে অভিনেতা অর্থাৎ হিরোদের পারিশ্রমিক শুনলে অনেকেরই চোখ কপালে উঠে যাবে। তেমনি চলতি বছর ফোর্বস ম্যাগাজিনের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। শাহরুখ খান, আমির খান বা সালমান খান নন, ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিকের তারকা হলেন এক দক্ষিণী অভিনেতা। অনেকদিন পর চলতি বছর কেশরী 2 ও হাউসফুল 5 দিয়ে আবারও সাফল্যের মুখ দেখেছেন অক্ষয় কুমার। এ অভিনেতা সিনেমা প্রতি 60 কোটি রুপি থেকে 145 কোটি রুপির মধ্যে পারিশ্রমিক নেন। তার সম্পদের পরিমাণ 2500 কোটি রুপি। চলতি বছরও কমল হাসান অভিনীত সিনেমা ইন্ডিয়ান 2 মুক্তি পেয়েছে। তবে সিনেমাটি বক্স অফিসে সেভাবে সাফল্য পায়নি। সমালোচকরাও সিনেমাটি তেমন পছন্দ করেননি। কমল হাসান ছবি প্রতি 100 কোটি থেকে 150 কোটি রুপি নেন।
Hi, this is Salman Khan and I'm coming to Dubai exclusively for Weekend.
বলিউডের ভাইজান সালমান খানের সম্পদের পরিমাণ 2900 কোটি rupee. The battle of Galwan ছবির জন্য তিনি 100 থেকে 150 কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপন থেকেও তার বড় আয় হয়। তামিল ছবির জনপ্রিয় অভিনেতা অজিত কুমার প্রতি ছবির জন্য 105 কোটি থেকে 165 কোটি রুপি নিয়ে থাকেন। বাহুবলী তারকা প্রভাসের সম্পদের পরিমাণ 241 কোটি রুপি। তার আগামী ছবি দ্য রাজা সাহাবের জন্য পারিশ্রমিক কমিয়ে 100 কোটি নিয়েছেন। যদিও সাধারণত তিনি 100 থেকে 200 কোটি রুপির মধ্যেই নেন। সিতারে জামিন পার দিয়ে প্রবলভাবে ফিরে এসেছেন আমির খান। বলিউড পারফেকশনিস্ট আমির খানের সম্পদের পরিমাণ 1862 কোটি রুপি। তার পারিশ্রমিকের পরিমাণ 100 কোটি থেকে 275 কোটি রুপির মধ্যে। এছাড়া অনেক সময়েই ছবির লভ্যাংশও তিনি নিয়ে থাকেন। দক্ষিণী তারকা রজনীকান্ত ছবি প্রতি 125 কোটি থেকে 270 কোটি রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তার মোট সম্পদের পরিমাণ 430 কোটি রুপি। আগামী 1 আগস্ট রজনী অভিনীত নতুন সিনেমা কুলি মুক্তি পাবে। বলিউড বাদশাহ শাহরুখ খান 2025 সালে বলিউডের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত। পাঠান তারকা প্রতি ছবিতে 150 কোটি থেকে 250 কোটি রুপি নিয়ে থাকেন। সম্পদের পরিমাণ প্রায় 6300 কোটি রুপি। তার প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেইনমেন্ট ও আইপিএল ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সের সহ মালিকানা তাকে এই অবস্থানে পৌঁছাতে সাহায্য করেছে। অভিনেতা রাজনীতিবিদ থালাপতি বিজয় বর্তমানে তার শেষ ছবি জননায়কনের জন্য প্রস্তুত হচ্ছেন। জানা গেছে তিনি প্রতি ছবির জন্য 130 কোটি থেকে 275 কোটি রুপি নেন। তার সম্পদের পরিমাণ 474 কোটি রুপি। পুষ্পা সিরিজের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পাওয়া আল্লু অর্জুন 2025 সালে ভারতের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা। পুষ্পা 2 এর জন্য তিনি নিয়েছেন রেকর্ড 300 কোটি রুপি। পুষ্পা ও পুষ্পা 2 সিনেমার ব্যাপক সাফল্যের পর তিনি এখন তৃতীয় কিস্তির অপেক্ষায়।